Assalamu alaikum, ladies and gentlemen, welcome to this live. I hope you guys are doing great. Um uh I know you are very curious about Bangladesh, everything, what what's going on in Bangladesh? I mean, almost every day, from whom and abroad. Uh, by the way, welcoming you all to this live regarding jatiya Party, international broker, the Dalal of India in Bangladesh. ফেসিজমের অন্যতম সহযোগী যার সুস্পষ্ট পৃষ্ঠপোষকতায় আওয়ামী রেজিমের যে ফেসিজম বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল অন্যতম আপনার ক্রু কনসপেরেটর এবং দাবিদার এবং বিচারের সম্মুখীন হওয়া উচিত বলে মনে করেন আফামর জনসাধারণ সেই জাতীয় পার্টি আজকের আমার সাবজেক্ট শুড নট বি বাট ইট ইজ বিকজ ওয়াই কাজ ইজ মাচ নিডেড টু ডু দ্যাট অর সে সামথিং অ্যাবাউট দিস ব্রোকার দি র এজেন্ট অফ ইন্ডিয়ান

কিন্তু সে জেলে ওয়াই বিকজ সোশ্যাল মিডিয়াতে দালালি উনি করেছেন শুধুমাত্র কিন্তু প্রশ্ন হলো লেডিস ব্যারিস্টার সময় অপরাধ কি জাতীয় পার্টির অপরাধ থেকে কম কিনা না বেশি আপনারা এখন নির্ধারণ করতে হবে আজকে উই গু বিউট্রাল উই গু বিজনেবল উই গু বি আমি ইম্পার্স আপনারা আমাকে বলেন জাতীয় পার্টির অপরাধ আর ব্যারিস্টার সমানের অপরাধ কি এক কিনা যদি আমরা ওই জায়গাতে আমরা অর্জন করি তাহলে জাতীয় পার্টি ব্যারিস্টার সুমন যদি শুধুমাত্র সোশ্যাল অনেক ফাইট করেছে আওয়ামী লীগের সাথে মিডিয়াতে জেলে থাকতে পারে তাহলে অন্যতম দাবিদার যাদের কারণে প্রতিষ্ঠিত আছে যারা ইনডাইরেক্টলি ভারতের দালালি করেছে বাংলাদেশে ফেসিজম প্রতিষ্ঠা করতে সেই জাতীয় পার্টির দালালরা এখনো বাহিরে কেন এটা আমি সরকারকে আপনাদের সবাইকে জিজ্ঞেস করতে চাই আজকে লেডিস এন্ড রাইট কারণ আপনি কল্পনা করেন বাংলাদেশের এবং এই সেই দালাল প্রত্যেকটা ইলেকশনে যার দর উঠাতো এই দালালরা এই জাতীয় পার্টির দালালরা এবং ভারতে যেত মনে আছে ভারত থেকে এসে বলছিল ভারতের সাথে কে কথা হয়েছে বাংলাদেশের নির্বাচন নিয়ে আপনার আমরা জানি না আজকে একটা বলতো কালকে একটা বলতো এবং মনে আছে আমরা ওদের আগ্রহে আমরা অপেক্ষা করতেছিলাম যে সে এসে বলবে আমরা নির্বাচনে যাবো না যে কোনো সময় জাতীয় পার্টির নির্বাচন থেকে সরে দাঁড়াবে এই খবর আমরা পাচ্ছিলাম কিন্তু ভিতরে ভিতরে এই জিএম কাদের রাঙ্গা বাংলাদেশের সড়কের অন্যতম সন্ত্রাসের গডফাদার এই রাঙ্গা জাতীয় পার্টির এবং ছুন্ন আন্তর্জাতিক মানের বন্ড প্রতারক যে মানুষের আবেগ ইমোশন নিয়ে বক্তব্য দিত সংসদে কিন্তু ভিতরে ভিতরে সে সংসদ সদস্য থাকা এবং সরকারকে ক্ষমতা রাখা এবং লুটপাটে অংশগ্রহণ করা এবং এই ফেসিজমের অন্যতম দাবিদার হওয়া এই জাতীয় পার্টির এই কালপিটসদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় এনে আমি মনে করি এদেরকে প্রত্যেকটা মামলায় জেল দেওয়া দরকার অনতি বিলম্বে এদেরকে গ্রেপ্তার করা দরকার কারণ তার এত বড় দুঃসাহস আজকে এসে বলে সংস্কার আমরা মানি না জনগণ মেনে নেবেন আমি বক্তব্যটা আমি আসতেছি এই বক্তব্যটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই লেডিস অ্যান্ড জেনমেন শুনেন আমরা কথা বলতে চাই না এদেরকে নিয়ে কিন্তু এদেরকে বক্তব্য শোনার পরে আমার রক্ত ঠকবক করে উঠে এত মানুষের জীবন এবং আপনার প্রাণের বিনিময়ে বর্তমানে আমরা এই ফেসিস্টের এই ফেসিস্টরা ফেসিদের অন্যতম কুকন স্পিরিটর কিভাবে বাইরে থাকে আমি ডক্টর আসিফ নদুল বাই এবং সরকারে যারা আছেন আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই কিভাবে এরা বাহিরে থাকে আমাকে আপনারা বলবেন ব্যারিস্টার সুমন যদি জেলে থাকতে পারে তাহলে জাতীয় পার্টির এ কিভাবে মানে বাহিরে থাকে আর যদি এ বাহিরে থাকে তাহলে ব্যারিস্টার সুমন কেন জেলে থাকবে এটা আমি আপনাদেরকে একদম ফেয়ার অ্যান্ড স্কোয়ার শুধু দালালি করা মৌকে দু একটা সমর্থন করা জননেত্রী বলা তার নেত্রী বলা বঙ্গবন্ধু বলা এই অপরাধে যদি ব্যারিস্টার সুমনকে আপনারা গ্রেফতার করে রাখতে পারেন তাহলে জাতীয় পার্টি যে অন্যতম মানে আপনার এই মূল পেট্রন ছিল ভারতের সাথে মিলে সম্পূর্ণ লিপ্ত ছিল দেশকে ভারতীয়করণ এবং দেশে ফেসিদমকে ফেসিদমকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তাহলে জাতীয় পার্টির এই কালপিট এবং কুলাঙ্গাররা দেশদ্রোহীরা কিভাবে এখন বাইরে থাকে আমি জানতে চাই সরকারের কাছে আপনাদের কাছে প্রশ্ন আমার তার বক্তব্যটা আজকে আমরা শুনে আসি নির্বাচনের পরিস্থিতির উপরে নির্বাচনের আগে কোন সংস্কার হওয়া উচিত না বলে আমরা বিশ্বাস করি মানুষের মধ্যে সংশয় দেখা দিয়েছে ওনারা নিরপেক্ষ কিনা এই ব্যাপারে সংশয় দেখা দিয়েছে আমাদেরকে ওনারা বৈষম্য করছে নির্বাচনের পরে যারা আসবেন তারাই এই সংস্কার নিয়ে ফাইনাল ডিসিশন নেবেন আমরা কি খালি এটাই করতে থাকবো আন্দোলন করব সরকার পরিবর্তন করব আবার নতুন সরকারের আন্দোলন করব আবার তাহলে দেশ কোথায় যাবে আপনারা কোনো সংস্কার করেন আমরা মনে করি এটা সঠিক হবে না জনগণ এটা দেয়নি এবং রাজনৈতিক দল বলতে যারা গিয়ে সমর্থন দিবেন তারা কতটুকু এই সংস্কারের পক্ষে তাদের সমর্থন তাদের জনগণ দিবে সেটাও তারা জানেন না কাজে নির্বাচনের আগে কোনো সংস্কার হওয়া উচিত না বলে আমরা বিশ্বাস করি এবং আমি মনে করি বেশিরভাগ যারা দল জনমত পুষ্ট রাজনৈতিক দল তারাই আমার সঙ্গে একমত হবেন এবং যেহেতু এই এখন যেটা সংস্কার করবেন যদি পরবর্তীতে এই সংস্কারগুলি জনগণের পক্ষে না হয় জনগণ যদি এটা বিপক্ষে অবস্থান নেয় তাহলে এটা থাকবে না এটা নিয়ে আর কত যতটা সৃষ্টি হতে পারে তাহলে 제임스 ম্যান্ডেট জনগণ দেয়নি সেই ম্যান্ডেটে যাওয়া ও যে ম্যান্ডেট জনগণ দেয়নি চে ম্যান্ডেট জনগণ কি দালাল তোমাকে ম্যান্ডেট দিয়েছিল ভারতের সাথে মিলে ফেসিদম প্রতিষ্ঠা করে তিনটায় নির্বাচনে বিনা ভোটে রাতের ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশের লুটপাট করা তকে তকে জনগণ ম্যান্ডেট দিয়েছিল দালাল কোথাকার তাকে দিয়েছিল কিনা বলেন আপনারা এই দালালকে দিয়েছিল তিন তিনটা নির্বাচন বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই একে অনতি বিলম্বে যত সুযোগ সুবিধা নিয়েছে প্রত্যেকটা সুযোগ সুবিধা তার থেকে আবার আপনার আমরা রিগেইন করা দরকার এবং টাকা পয়সা বেতন জানিয়েছে কারণ সে দুইটা সরকার অবৈধ সরকারের মন্ত্রী ছিল এবং এমপি ছিল তাকে এই সরকারকে ম্যান্ডেট দেয় নাই ম্যান্ডেট তাকে দিয়েছিল আপনাকে তাকে ভোট দিয়ে বানিয়েছেন জাতীয় পার্টি কুরুকুরাঙ্গর কি বাংলাদেশের মানুষের ভোটে নির্বাচিত হয়েছিল এটা আমি জানতে চাই আপনাদের কাছে সে কি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছিল লেডিস অ্যান্ড জেনেমেন বলেন আপনারা সে কি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছিল তাকে নাকি এবং সংস্কার আমরা চাই না সংস্কার রাজনৈতিক দল করবে তাহলে ষোলো বছর তোমরা ক্ষমতা আসলে তাহলে তোমরা সংস্কার কেন করলে না এটা আমি জানতে চাই ষোলোটা বছর বাংলাদেশের এত খুন ঘুম দুর্নীতি লুটপাট হলো গণতান্ত্রিক চরম মানবাধিকারের লঙ্ঘন হলো কোথায় ছিলে তোরা এটা আমরা জানতে চাই এখন এটা সময় এসেছে এবং এই ব্রান্থ অল ফ্যাশন পলিটিশিয়ান যারা আছে এদেরকে সুরে ফেলে দেওয়ার সময় এসেছে লেডিস এন্ড জেন্টমেন নতুন প্রজন্মকে অনুরোধ করব এই দালালরা কোনোভাবে যেন রাজনীতিতে আবার রিহ্যাবিলিটেট করতে না পারে পুনর্বাসিত না হতে পারে রিনস্টেট না করতে পারে তাদের পলিটিক্যাল অ্যাক্টিভিটিস বি এসিওর অ্যান্ড টেক এনি স্টেপ দ্যান ইউ নিড ডু ইট না কারণ দেখেন আপনি তার তার স্পট দ্বারা দেখেন একটা দুই হাজার মানুষ আপনার হত্যা করা হয়েছে কেন জাতীয় পার্টি এই হত্যাকাণ্ডে জড়িত না কেন এটা আমি জানতে চাই সরকারের কাছে কেন জাতিসংঘের যে রিপোর্ট আছে সেই রিপোর্টে শেখ হাসিনার যারা অধিভুক্ত যারা এটাতে মানবতা গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধে যুক্ত আছেন জাতীয় পার্টি কিভাবে এটা থেকে ইলুড হয় এবং এসকেপ করতে পারে এটা আমি জানতে চাই সরকারের কাছে অনতি বিলম্বে রি ইনভেস্টিগেট করে জাতীয় পার্টির কাদের কি কি অবস্থান ছিল এদের প্রত্যেককে আমি মনে করি এই মুহূর্তে আইনি আতাউন আনা দরকার বিশেষ করে ছুন্নু জিএম কাদের এবং রাঙ্গা সারা যাবে না কোনো অবস্থাতেই এদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করে আইন আপনার আইনের মুখোমুখি করা দরকার তার স্পর্ধা দেখেন বলে সংস্কার করবে মানে রাজনৈতিক দল বছর এই দেশের দেশটা স্বাধীন হয়েছে আচ্ছা তেপ্পান্ন বছর আপনার এই আপনার দেশের স্বাধীনতার পর একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই শেষে দালালি করে বলছে সংস্কার করবে আপনার জনগণের ম্যান্ডেট যারা নিবে পৃথিবীতে যদি বাংলাদেশে কোনো জন আপনার যদি কোন কি বলে এটাকে কোন সরকার ম্যান্ডেট নিয়ে এসে থাকে তাহলে সরকার মানুষ ডাইরেক্টলি মানে সমর্থন দিয়েছে সরকারকে বিপ্লবের মাধ্যমে গণ অ্যুত্থানের মাধ্যমে সরকারকে এনেছে এর চেয়ে বড় ম্যান্ডেট পৃথিবীতে আর কোথাও নাই আর আমরা বিশ্বাস করি না পলিটিশিয়ানদের বিকজ এরা চুর এরা বাটপার এরা ভারতীয় দালাল এরা কোনো হত্যাকারী এরা মানবতাবিরোধী অপরাধের সাথে যুক্ত এই বাটপার প্রতারক এদেরকে আমরা বিশ্বাস করি না দেওয়ার পর সংস্কার করে যেতে হবে যে সরকার আসবে সংস্কার ছাড়া নির্বাচন যদি হয় সেই নির্বাচনের সরকারের বিপক্ষে আমার অবস্থান থাকবে শুধু ইউটিউবে নয় ইন্টারন্যাশনাল স্টেজে আমি যা যা করা দরকার আমার লেভেল বেস্ট আর আমি চাইলেন এমন কোনো জায়গা নাই যেখানে আমার হাত পৌঁছতে পারে ইনশাল্লাহ

অন্যতম সহযোগী এবং সে বলে কি সংস্কার করবে সংস্কার যদি করতে চায় পরবর্তী রাজনৈতিক দল যদি নতুন নেতৃত্ব আসে আমরা বিশ্বাস করলেও করতে পারি কিন্তু নাইনটি বাংলাদেশের মানুষ এই বাংলাদেশের রাজনৈতিক নামের ব্যবসা প্রাণী পলিটিক্যাল ব্যবসাদেরকে বিশ্বাস করি না আমরা এরা চুর এরা বাটপাট এরা প্রতারক এরা বাংলাদেশের মানুষের সম্পদ লুটপাটকারী এরা প্রায় সবই একই একই জাতের এদেরকে আমরা কখনোই বিশ্বাস করি না আমরা মনে করি ডক্টর মাহমুদ ইউনুস এর সরকারি যা যা করা দরকার সংস্কার করবে নির্বাচন অবশ্যই বাংলাদেশে হতে হবে তবে নির্বাচন স্টুডেন্টস ফাইটিং ইনসাইড বাংলাদেশ লাইক এটাই আমি বলতে চাচ্ছি আপনার জাতীয় পার্টিকে আমরা সরকারকে বলবো বিলম্বে সরকার যেন অনতি বিলম্বে এটা যেন গুরুত্ব সকারে নেয় এবং জাতীয় পার্টিকে যেন আমি মনে করি আওয়ামী লীগের মতো এটাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় কারণ একটা জিনিস কল্পনা করতে পারেন উনি এসে বলছে সংস্কার মানি না উনি বলে আমাদের সাথে বৈষম্য বাংলাদেশের মানুষের সাথে বৈষম্যকারীরা গণহত্যাকারী গণহত্যার অন্যতম পৃষ্ঠপোষক এরা যখন এসে বলে সাউন্ড নাই কেউ সম্ভবত ফোন করেছে আমাকে সাউন্ড নাই আচ্ছা এখন কি শোনা যায় কিনা সাউন্ড ওকে থ্যাংক ইউ সো মাচ সো এই ব্যবস্থাটাই আমরা দেখতে চাই কারণ একটা জিনিস মনে রাখবেন এই জাতীয় পার্টির রাজনৈতিক দলটা তাদের আইডিওলজিটা কি তারা কি চায় আমরা জানি না এবং এখন আবার তারা ফিরতে চায় এই মুখগুলা সেই করাপটেড অথরব অপদার্থ গণহত্যাকারীদের সহযোগী ফেসগুলো এটা যেন কোনোভাবে রাজনীতিতে পুনর্বাসিত না হতে পারে উই গেট টু মেক শিওর দ্যাট আমরা এই ভ্রান্ত ধারণার অল ফ্যাশন গুনে ধরা অথরব অপদার্থ ভারতীয় দালাল বিদেশি এইজেন্টদেরকে বাংলাদেশের রাজনীতিতে আর আমরা দেখতে চাই না তেস্তা বাড়ম লাইন লেডিস অ্যান্ড জেনমেন সুতরাং এখন থেকে আপনারা যারা যেখানে আছেন এদের বিরুদ্ধে প্রতিবাদ করবেন তার স্পর্ধা দেখেন তাকে মামলা আমি তো বললাম ব্যবসার সময় যদি জেলে থাকতে পারে তাহলে জিএম কাদের চুন্নু রাঙ্গারা বাহিরে কিভাবে থাকে এটা আমার কাছে সবচেয়ে বড় প্রশ্ন এবং আশ্চর্যের বিষয় ব্যারিস্টার সুমন কোনো অপরাধ করেনি সত্য কথা বলতে গেলে উনি কোনো অপরাধী করেনি হ্যাঁ দালালি করতে উনি ডিজিটাল দালাল ছিল আমরা নাম দিয়েছিলাম ওনাকে আর কি অপরাধ তার বেশার বলে একজন মানুষের বাড়ি দখল করেছে একজন মানুষের কাছে চাঁদাবাজি করেছে বলেন তার এলাকা কার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে বলেন আপনি আমাকে খুন করেছে গুম করেছে নেভার তাহলে শুধু আওয়ামী কারণে যদি তাকে জেনে নিতেই হয় তাহলে এরা বাইরে থাকে কিভাবে এটা আমি সরকারের কাছে প্রশ্ন এবং জাতির কাছে আজকে এরা খুন ক্ষমতা বলে এবং এই স্পর্ণে গ্রিন সিগনাল পেয়েছে ভারত থেকে বলছে তুমি এই কথাগুলো বলো সংস্কার দরকার নাই ভারত চায় না বাংলাদেশের নির্বাচনের আগে খুন সংস্কার হোক কারণ সংস্কার হলেই আপনার বাংলাদেশের সাগল শ্রেণীর রাজনীতিবিদ যারা আছে এদেরকে তারা পকেটে নিয়ে ইচ্ছা মতো ছুরি মানে ঘুরাতে পারবে না এটা তার সবচেয়ে বড় কনসার্নের জায়গা আর তারা কখনোই চায় না বাংলাদেশের প্রতিষ্ঠান ঠিক হোক আইনের শাসন প্রতিষ্ঠা হোক বাংলাদেশে বাংলাদেশ বঙ্গুর বিশৃঙ্খলার মধ্যে থাকুক আর তারা বাংলাদেশে তাদের আগ্রাসী মনোভাব বা তাদের ইন্ডিয়ান ফেরিজম যেটা আছে এটা প্রতিষ্ঠা করে যাক বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে লেডিস আই নো এট ফ্যামিলি ভেরি ওয়েল দে আর ওয়ান অফ দ্য ওয়ার্স্ট এবং আপনি দেখেন না প্রত্যেকটা জায়গায় রহস্যানের সাথে ছিল রহস্যের সাথে আমৃত্য জেলা থাকা দরকার শেখ অন্যতম সহযোগী ছিল এই রসনের সাদ এই মহিলাকে আমৃত জেলে জেলে মৃত্যুবরণ করা দরকার তার এই মহিলা এতটা একটা কুৎসিত মহিলা ছিল একে জেলে নেওয়া দরকার অনতি বিলম্বে সুতরাং আমি সরকারকে এতটুকু বলবো আপনারা তাকে তাদেরকে পাস মার্ক দিচ্ছেন কিভাবে কেন দেন ব্যারিস্টার সুমন জেলে তাহলে জিএম কাদের চুন্নুর আঙ্গারা থাকে এবং রসনের সাদরা বাইরে কিভাবে থাকে এটা আমার প্রশ্ন আপনার জাতির কাছে লেডিস অ্যান্ড জেনারেল আমি আমি প্রশ্নটা আপনাদের কাছে করে যেতে চাই মনে রাখবেন এই

এই নেতৃত্ব যারা আছে এদেরকে আমি জাতীয় পার্টিকে নিয়ে প্রশ্ন তুলেছি এখন পর্যন্ত জাতীয় পার্টিকে সবার আগে আমি তুলেছি এদেরকে এখন আমার প্রমাণ আছে লাইভে বলেছিলাম পোস্টে বলেছিলাম এই ইস্যুটা আমি দিয়ে রাখেছি এবং জাতীয় পার্টি বাংলাদেশের জন্য রাজনীতি না করতে পারে এটা নিশ্চিত করা দরকার তোমার কোনো সহযোগী

জিএম যেম কাদেরকে জিজ্ঞেস করেন জনগণ কে তুই যে ষোলো বছর ছিল তোর সাথে জনগণ ছিল কে ছিল তোর সাথে জনগণ এদের এই এদেরকে লাই ভুল হয়েছে এবং এই স্পর্ধাটা তাদের উঠেছে অনতনের আওতায় বললাম না জাতীয় পার্টির প্রশংসা করতাম একটা পর্যায়ে কিন্তু এরা এতটা গত নির্বাচনে যখন দেখলাম আমরা বলতাম যে জাতীয় পার্টি নির্বাচনে যাবে আমার মনে আছে ব্যাট ধরেছিলাম জাতীয় পার্টি নির্বাচনে যাবে না জিএম কাদের ভালো মানুষ দেখলাম যে আজ তো একটা বন্ধ প্রতারক এই কাজটা করে গেছে আপনার ইচ্ছা ভাই দে শুড কেপ অফকোর্স বিশেষ করে রোশনের জিএম কাদের চুন্নু রাঙ্গা এরা বাহিরে থাকে কিভাবে এটা আশ্চর্য যদি এদেরকে বাহিরে আপনারা রাখতে চান আমি ব্যারিস্টার সুমনের মুক্তি চেয়ে গেলাম আজকে আমার এই লাইভে অনতি বিলম্বে টান ফেয়ার ইউ ক্যান ডু দ্যাট বৈষম্য বিরোধিতার কারণে এই সরকার এসেছে আপনার বৈষম্য করতে পারেন না আপনারা এদেরকে বাহিরে রাখবেন ব্যারিস্টার সুমন কি জেলের ভিতরে থাকে এটা আমি জানতে চাই যদি এরা বাইরে থাকে ব্যারিস্টার সুমনের মুক্তি চেয়ে গেলাম আজকে এ লাইভের ভিতরে লেডিস অ্যান্ড আমি আপনাদের সবার সামনে কারণ ইট আনফেয়ার তার অপরাধ কোন অবস্থাতেই জাতীয় পার্টির মানে এই কুলাঙ্গার এবং দালালদের অপরাধের মানে চেয়ে কোনো অবস্থাতেই বেশি নয় এটস লাইন ভালো থাকবেন অন্য সময় কথা হবে এবং এদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন মেক শিওর এই অতর্ব অথর্ব অপদার্থ অল ফ্যাশন পলিটিশিয়ানস

বাদ পারকে বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না এরা কোন সংস্কার করবে যদি করতোই তাহলে তেপ্পান্ন বছরে এরা করত আমরা মনে করি রাজনৈতিক দলগুলা এই তথাকথিত পলিটিশিয়ান প্রাস্টিটিউটসরা যদি ক্ষমতা থাকতে চায় নির্বাচন হবে তার আগে সংস্কার হবে সংস্কারের পরে নির্বাচন হবে এর আগে কোনো নির্বাচন বাংলাদেশে জনগণ মানবে না আমরা মানবে আমরা প্রতিবাদ করব সারা বিশ্বে এর ব্যাপকভাবে আমরা এর মানে এর বিরুদ্ধে আচরণ আমরা করব কারণ এরা আবারও এই দেশটাকে

কোথায় বলা যায় না বাংলাদেশের আপামোর এরিয়াতে আমি খবর নিয়ে দেখেছি আমাদের সিলেটে যারা প্রবাসী গেছেন প্রত্যেককে প্রথমে জিজ্ঞেস করেছি একদম নিরপেক্ষভাবে আপনি বলেন তো গ্রামে গঞ্জে এরিয়াতে আচ্ছা মানুষকে আওয়ামী লীগের শেখ হাসিনাকে চায় কয়ে না ভাই ওটা বলা মাত্র আপনি মারবে তারা মানুষ এমন অবস্থা এবং আমি গতকালকে জিজ্ঞেস করলাম একজনকে আপনার দিনাজপুরের বলে একই অবস্থা প্রত্যেকটা জায়গাতে অর্থাৎ আওয়ামী লীগ জাতীয় পার্টি বলেন না ভারত বিষয়ে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ তবে ডক্টর সরকারের অনেক ব্যর্থ থাকতে পারে সেটা নিয়ে আমার সমালোচনা করতেছে আমরা করি ওই জায়গায় আমরা এক ঐক্যবদ্ধ এটাই আমি চাই বিএনপির ভিতরে এটা আমি চাই জামায়াতের ভিতরে ওই জায়গায় আপনার এক ঐক্য থাকবেন বিষ চড়াবেন না একে অপরের প্রতি বিষাক্ত করে তুলবেন রাজনৈতিক মাঠ ভিন্ন পলিসি আইডিওলজি নিয়ে রাজনীতি করবেন স্বাভাবিক ইটস নর্মাল বা নিজেদের ভিতরে অভ্যন্তরীণ রাজনীতি যত বেশি আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করবেন দেশ তত বেশি দুর্বল হবে বি কেয়ারফুল যত অভ্যন্তরীণ রাজনীতিতে যত বেশি ওই ইউনিটি ও থাকবে পৃথিবীর যে কোন দেশ বাংলাদেশে আক্রমণ করা বাংলাদেশে এক ষড়যন্ত্র করার আগে পাঁচবার ভাববে মনে রাখবেন ইউনিটি এবং জনগণের সমর্থন সবাই ভয় পায় যারাই আছেন পৃথিবীতে সুপার পাওয়ার তারাই বি কেয়ারফুল ভালো থাকবেন কথা হবে অন্য সময় ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম